সোহাগ বিশ্বাসের রিপোর্ট।
জুলাই আন্দোলনে নিহত ছাত্র জনতার রক্তে রঞ্জিত।
বর্তমান যে গণতান্ত্রিক সরকারের যে সরকার পতন ঘটাবে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের একজন সদস্য জীবিত থাকতেও এই স্বাধীনতা।
কোন গাড়ির মধ্যে হাত দেন, একসাথে যাবো কিন্তু।
ওরে থো তোর অ্যাকশন।
তারপরে তোমার দাঁত ফেলা দেবো।
আওয়ামী লীগ সরকারের পুরোটা সময় জুড়ে অপকর্মের মধ্য দিয়ে সমালোচিত হন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। সরকার পতনের পর তিনি নিরাপদ স্থানে পালিয়ে গেছেন বলে গুঞ্জন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন। এই ভিডিও নিয়ে কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখেছেন আপনারা ইতিমধ্যে অনেকেই হয়তো ভিডিওগুলো আগে অনেকে দেখছেন। এই ভিডিও নিয়ে কয়েকটি তথ্য আপনাদেরকে দেব, খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো জানেন যে বিগত সরকারের আমলে আমাদের দেশে যে পুলিশ বাহিনীরা ছিল, কিছু কিছু পুলিশ প্রশাসনের জন্য সাধারণ জনগণ এবং যারা রাজনীতিবিদ ছিল, যারা বিরোধী দলের নেতারা ছিল, বিশেষ করে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি কিন্তু একজন সহজ সরল সুন্দর একজন ভালো নেতা আমার কাছে মনে হয়। প্রিয় দর্শক, আমি কোনো দলীয় সাপোর্ট টানতেছি না। উনি ওনার বিএনপির কেন্দ্রীয় কার্যালয় যাওয়ার জন্য ওখানে পুলিশের বাধা সৃষ্টি হয়, আর সেই পুলিশ ছিল, পুলিশ সুপার ছিল বিপ্লব কুমার সরকার। আপনারা জানেন এই বিপ্লব কুমার সরকার কিন্তু বাংলাদেশের, তিনি নাগরিকত্ব নিয়ে তিনি কিন্তু ভারতের নাগরিক ছিল এবং বাংলাদেশে চাকরি করত, অথচ সে বাংলাদেশের পুলিশ প্রশাসনের ভালো একটি পদে চাকরি করত। এই বিপ্লব কুমার সরকার বিগত দিনে এমন কোনো কাজ নাই যে বাংলাদেশের জনগণের সাথে করে নাই। যত প্রকারের দুর্নীতি এই বিপ্লব কুমার সরকার করেছে, আর এই বিপ্লব কুমার সরকারই একাধিকভাবে তাদেরকে স্বর্ণপদক দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। যেমন এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বিএনপির কার্যালয়ে ঢুকতে দেয় নাই, ওখানে বিপুল পরিমাণের বোমা এবং সরঞ্জাম পাওয়া গেছে, এ ধরনের কথা বলতো। এবং তার বিএনপি যে কার্যালয় মিসিং মিটিং করার জন্য কেন্দ্রীয় কার্যালয় যাইতে দিত না। এখন এই বিপ্লব কুমার সরকার কোথায়? বাংলাদেশের সাধারণ মানুষ ওনাকে খুঁজতেছে। এই বিপ্লব কুমার সরকার কিন্তু এখন বাংলাদেশে নেই। যখন পাঁচ আগস্ট আমাদের দেশের থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলায়ন হয় এবং দেশ ছেড়ে চলে যায়। তারপরেই একাধিক একে একে অনেক নেতা কর্মীরা এবং পুলিশের কিছু সংখ্যক অফিসাররাও পলায়। তার মধ্যে উল্লেখযোগ্য একজন এই বিপ্লব কুমার সরকার। আর এই বিপ্লব কুমার সরকার কিন্তু বাংলাদেশের নাগরিকত্ব না, তিনি কিন্তু ইন্ডিয়ার, অর্থাৎ ইন্ডিয়ার হয়ে এতদিন কাজ করেছে। আপনারা একটা জিনিস বুঝে নেন যে বিগত সরকারের আমলে এই বাংলাদেশের সরকারি পুলিশ বাহিনীতে প্রায় ষাট থেকে সত্তর হাজার লোক কাজ করেছে এবং চাকরি করেছে, সেটা হচ্ছে ইন্ডিয়ার। আর আমার দেশের এবং আমাদের দেশের বাংলাদেশের যে অধিকাংশ ছেলেরা তারা চাকরি না পেয়ে ভ্যান রিক্সা চালিয়ে কোনো মতে জীবনযাপন করছে, পার করছে। বিশেষ করে বিরোধী দলের যত ছেলেপেলেরা আছে তাদেরকে কিন্তু কখনোই চাকরি হয় নাই, কারণ দলীয় একটা ভাব না থাকলে আপনার কখনোই এই সরকারের আমলে চাকরি দিল। আসলে এটা কোনো সভ্য জাতির কাজ না, কারণ একজন দেশের সরকার হচ্ছে সে বিরোধী দলের হোক এবং বিরোধী দল ছাড়া হোক, যেই হোক, সে এই দেশের নাগরিক, তার ভালো একটা সার্টিফিকেট আছে, সে একজন সরকারি কর্মকর্তা যদি উপযোগী হয় এবং চাকরি পাওয়ার উপযোগী হয়, অবশ্যই সরকার তাকে চাকরি দিতে বাধ্য হবে। তারপরেও অনেক ছেলেরা চাকরি পায় নাই আমাদের দেশের, অথচ ইন্ডিয়ার হাজার হাজার লোক এই দেশে চাকরি করছে সরকারি হয়ে ভালো ভালো পদে বসে। প্রিয় দর্শক, এই ভিডিও নিয়ে আমি বেশি কথা বাড়াতে চাই না, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে দর্শক ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
প্রশাসন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। সে সময় তাকে বিশেষ অ্যাসাইনমেন্ট দিয়ে রাজধানীর মোহাম্মদপুর জোনে বদলি করা হয়। News desk, Desh T V.
বাংলাদেশে সংখ্যালঘুরা ভালো আছেন, তারপরও বাইরে থেকে বিভেদ ছড়ানো হচ্ছে। যারা অপপ্রচার চালাচ্ছে ঐক্যের মধ্য দিয়ে তাদের প্রতিহত করার ঘোষণা দিয়েছে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের নেতারা। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে তারা বলেন, আইনজীবী হত্যার পর ঘোলা পানিতে মাছ শিকার করে পরাজিত শক্তি দেশে ঢুকতে চাইছে, কিন্তু তা সফল হবে না।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
তথ্য অনেক সময়।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আড়াই ঘন্টা বৈঠক হয় বিভিন্ন ধর্মীয় নেতাদের। অংশ নেন রামকৃষ্ণ মঠ ও মিশন, রমনা হরিচাঁদ মন্দির, বুদ্ধিস্ট ফেডারেশন, গারো সম্প্রদায়, হেফাজতে ইসলাম ও আস-সুন্নাহ ফাউন্ডেশন আর খ্রিস্টান সম্প্রদায়ের নেতারা।
আমরা একটা পরিবার, বাংলাদেশে আমরা একটা পরিবার।
আপনারা কি বলেছেন?
আমরা বলেছি সম্প্রীতির কথাই।
আমরা শান্তি চাই, আমরা কোনো দলের পক্ষ না, কোনো ইয়ার পক্ষে, আমরা রাজনীতি করি না, আমরা শান্তির পক্ষে।
বৈঠক শেষে হিন্দু নেতারা বলেন, বাংলাদেশে হিন্দুরা ভালো থাকলেও বাইরে থেকে বিভেদ ছড়ানো হচ্ছে।
আমাদের মধ্যে ঢুকে একটা বিশৃঙ্খলা তৈরি করে তাদের স্বার্থ হাসিল করে, এটা আমরা চাই না। এটা হলো বাংলাদেশ, আমরা বাংলাদেশের সকল জাতিরাই সমানভাবে বাঁচতে চাই এবং বেঁচে আছি, কোনো তো সমস্যা নেই।
খ্রিস্টান সম্প্রদায়ের পক্ষে ফাদার আলবার্ট রোজারিও বলেন, কঠিন সময়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ভারতের মিডিয়া উস্কানিমূলক কথা বললেও দেশের মানুষ ধৈর্যের পরিচয় দিয়েছে।
এই মুহূর্তে আমাদের বাংলাদেশ একটা কঠিন সময়, আমরা একটা স্পর্শকাতর অবস্থার মধ্যে আছি, তাহলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
বুদ্ধিস্ট ফেডারেশনের নেতারা বলেন, এদেশের সব ধর্মের মানুষের ঐক্য জানান দিতে একটি আন্তর্জাতিক সম্মেলনের পরামর্শ দিয়েছেন তারা।
আমাদের কোন মিডিয়া কোথায় কি অপপ্রচার করতেছে এটা ওই দেশের বিষয়, এটা আমাদের বিষয় না। আমরা কি প্রচার করতেছি এটা হচ্ছে বড় বিষয়।
একটি আন্তর্জাতিক সম্মেলন করার জন্য সম্প্রীতি সম্মেলন এবং বিশ্ব থেকেও আমরা যাতে সেই রকম লিডার আমরা এনে এদেশের মিশনগুলোকে, ঢাকাস্থ যে কূটনীতিক মিশনগুলো আছে, যারা আমাদেরকে দেখুক যে আমরা শান্তির মধ্যে মেলবন্ধনে আমরা অবস্থান করতে চাই।
গারো পুরোহিত জনসন মৃ বলেন, যারা অপপ্রচার চালাচ্ছে তাদের প্রতিরোধ করে অন্তর্বর্তী সরকারকে সাহায্য করবেন তারা।
আমরা ঐক্যবদ্ধ হয়েছি, যে মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে তাদের আমরা প্রতিরোধ করব।
হেফাজতে ইসলামের নেতারা বলেন, ভারতেই বরং সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ থাকার কথা বলেন হেফাজত মহাসচিব।
আমরা অমুসলিম ভাইদেরকে পাহারা দেই, তাদের মন্দিরকে পাহারা দেই, সকলে মিলে দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে ঐক্যবদ্ধভাবে কঠিন হস্তে দমন করব ইনশাআল্লাহ।
এদেশে ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে কোনো বিভেদ নেই উল্লেখ করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শায়খ আহমদুল্লাহ বলেন, সংখ্যালঘুদের নির্যাতনের ব্যাপারে আলাদাভাবে মনোযোগী হতে হবে।
বাংলাদেশের মানুষ যেভাবে ধর্মীয় সম্প্রীতির উজ্জ্বল উদাহরণ তৈরি করেছে, এটা পৃথিবীতে আসলেই বিরল। কোনো প্রপাগান্ডা যেন আমরা কেউ কোনোভাবে পা না দিই।
উপদেষ্টা মাহফুজ আলম বলেন, জুলাই আগস্টে বাংলাদেশে যে গণহত্যা হয়েছে, ভারতকে আগে এর স্বীকৃতি দিতে হবে।
শেখ হাসিনার নেতৃত্বে যে fascist government, Awami League government যে গণহত্যা চালিয়েছে, এটা স্বীকৃতি আগে ভারতকে দিতে হবে। ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই তাদের যে মিডিয়ার যে ভূমিকা, এটা আমরা বারবার যখনই আমাদের কথা বলার সুযোগ হয়েছে আমরা তাদেরকে তুলেছি যে আপনারা মিডিয়ার এই ভূমিকাকে আপনারা এটা কার্টেইল করতে হবে। কোঅর্ডিনেটেড ক্যাম্পেইন যেটা আপনারা চালাচ্ছেন, মিস ইনফরমেশন, এটা আসলে দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের জন্য হুমকি স্বরূপ।
প্রধান উপদেষ্টা তাদের সবার কথা শুনেছেন। ধর্মীয় নেতারা জানান, বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি আর ঐক্য ধরে রাখতে।